আজকের এই ক্লাসে যে বাক্যগুলো আমরা আলোচনা করব খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো এগুলো কন্টিনিউ কিন্তু আমরা বাংলাতে বলে থাকি। জ্ঞানেই শক্তি, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, সততা হলো সর্বোত্তম নীতি, হাজার মাইলের যাত্রা শুরু হয় একটি পদক্ষেপ দিয়ে। তারপর কি, যেখানে ইচ্ছা সেখানে পথ। তাহলে এখানে দেখো এই যে জ্ঞানেই শক্তি, আমরা এটাকে এমনভাবে বলতে পারি যে জ্ঞান হয় শক্তি। কেন? কারণ এখানে অ্যাকশন ভার্ব নেই, ওই জন্য আমরা এখানে হয়টাকে আমরা ব্যবহার করতে পারি। ইংলিশের ক্ষেত্রে এখানে লিখতে পারি knowledge, knowledge is power. Okay, এভাবে কিন্তু আমরা লিখতে পারি নলেজ is power, জ্ঞানই হয় শক্তি। সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তাহলে এখানে সময়, টাইম, টাইম ও অ্যান্ড স্রোত ইংরাজি কি টাইড। দেখো এটা কি সময় আর এটা স্রোত, সময় এবং স্রোত। Wait for none, wait for none, wait for none. সততা হলো সর্বোত্তম নীতি, honesty is the best policy. Is the best policy. Okay, দেখো তাহলে অনেস্টি সততা হয় the best policy, best সর্বোত্তম, পলিসি মানে নীতি। তাহলে এখানে দেখো নীতি, আর এখানে the best সর্বোত্তম। ওকে, আর এটা হলো অনেস্টি সততা। এই যে হলো, হলো আমরা কি বসিয়েছি? ইজ বসিয়েছি, হলো ইজ বা হয়। হাজার মাইলের যাত্রা শুরু হয় একটি পদক্ষেপ দিয়ে। দেখো আমরা এই বাক্যটাকে আমরা কিভাবে ভাগ করছি, হাজার মাইলের যাত্রা। তাহলে এই যে হাজার মাইলের, হাজার মাইলের এখানে দেখো র আছে, এর জন্য আমরা কি করবো, যাত্রাটা আগে আনবো। আ জার্নি, আ জার্নি যাত্রা অফ, দেখো এখানে অফ ব্যবহার করলাম রর জন্য, তাহলে আ জার্নি যাত্রা, এই যে রর জন্য অফ, তাহলে হাজার মাইলের আ থাউজেন্ড, thousand miles. দেখো তাহলে এটার পুরোটা অর্থ কি, যে a journey of a thousand miles, হাজার মাইলের যাত্রা। তাহলে হাজার মাইলের যাত্রা শুরু হয়, বিগিনস, বিগিন শুরু হয়। তাহলে কি শুরু হয় না একটি পদক্ষেপ দিয়ে শুরু হয়, একটি, তাহলে দিয়ে, এই যে দিয়ে, with a single step, আচ্ছা এভাবে। তাহলে a journey of a thousand miles, তাহলে আ জার্নি অফ আ থাউজেন্ড বলতে কি হাজার মাইলের যাত্রা। আচ্ছা এখানে মাইলস, তাহলে হাজার মাইলের যাত্রা বিগিনস শুরু হয় উইথ আ সিঙ্গেল স্টেপ, একটি পদক্ষেপ দিয়ে। যেখানে ইচ্ছা সেখানে পথ। তাহলে এখানে যেখানে, এর জন্য আমরা কি করব, হোয়ার দেয়ার ব্যবহার করব। তাহলে where there is a will, will মানে কি ইচ্ছা, তাহলে where there is a will, there is a way, way মানে কি পথ। দেখো তাহলে where there is a will there is a way. দেখো এইভাবে কিন্তু আমাদেরকে একটু বুঝে বুঝে ট্রান্সলেট করতে হবে, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.